হাদি ভাই যদি ভালো লোক না হতো তাহলে তার জানাজায় এত লোক হতো না। দেখা গেছে অনেক মানুষের জানাজা হয়েছে কিন্তু তাদের জানাজায় লোক নাই, কিন্তু হাদি ভাইকে কেউ তার রাজনীতিক বিষয়ে ভালোবাসে না, তাকে মন থেকে ভালোবেসে আজকে কোটি কোটি মানুষের ভালোবাসা পেয়ে সে আল্লাহর নিকট চলে গেছে। যে জানাজা দেখা যায় অনেক মানুষের জানাজা লোকজন হয় না, কিন্তু আমাদের হাদি ভাই এমন একজন লোক, তার কথা, তার ভালোবাসার টানে আজকে কোটি কোটি মানুষ। হাদি ভাই যদি ভালো লোক না হতো তাহলে তার জানাজায় এত লোক হতো না। দেখা গেছে অনেক মানুষের জানাজা হয়েছে কিন্তু তাদের জানাজায় লোক নাই, কিন্তু হাদি ভাইকে কেউ তার রাজনীতিক বিষয়ে ভালোবাসে না, তাকে মন থেকে ভালোবেসে আজকে কোটি কোটি মানুষের ভালোবাসা পেয়ে সে আল্লাহর নিকট চলে গেছে। আর সে আল্লাহ তাকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করে সেই দোয়াই করি। আর আমরা সবসময় যারা আছি তরুণরা, হাদি ভাইয়ের যেই অসম্পূর্ণ কাজগুলো সেগুলো যেন আমরা সুন্দর এবং সঠিকভাবে চালিয়ে নিতে পারি। আর বিশেষ করে ভারতের যেই পাঁচাটা গোলামরা আছে, তারা যেই কাজগুলা করছে, তারা ভাবছে যে একজন হাদিকে শেষ করে আমরা পুরো বাংলাদেশের হাদিকে মেরে ফেলেছি, কিন্তু সেটা কখনোই সম্ভব না। কারণ বাংলাদেশের যুবকরা এখন শিখে গেছে কিভাবে দেশকে চালিয়ে নিতে হয়, তারা বুঝে গেছে কিভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের আর নব্বইয়ের দশকে পড়ে থাকার সময় নেই, আমরা এখন দুই হাজার পঁচিশে চলে আসছি, আর আমরা দুই হাজার চব্বিশে দেখিয়েছি আমরা কি করতে পারি। আমাদের হাদি ভাই চলে গেছে, সেজন্য কি হয়েছে, আমরা কোটি কোটি হাদি আছি, ইনশাআল্লাহ আমরা এই বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। হাদি ভাইয়ের যেই কাঠামোগুলো আছে সেগুলো আমরা বাস্তবায়নের চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।